পশ্চিমবঙ্গে সাবেককাল থেকেই বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি ওড়ানোর প্রথা রয়েছে। তবে এই দিনটা উত্তরবঙ্গের ডুয়ার্সে কিছুটা ভিন্নভাবে উদযাপিত হয়। এদিন বিশ্বকর্মা পুজোর পাশাপাশি তার বাহন হাতিকেও এখানে মহা সমারোহে পুজো করা হয়। এবছরও নিয়ম নিষ্ঠা মেনে গরুমারা জাতীয় উদ্যানের দক্ষিণ ধূপছড়া এলাকার গাছবাড়ি পিলখানায় হাতি পুজোর আয়োজন করল পশ্চিমবঙ্গ সরকারের বন্যপ্রাণ বিভাগ।
আমরা পুজোর আয়োজন আগেও যেভাবে করতাম এখনও সেইভাবে করি। পুজোর প্রচারটা বেশি পেয়েছে। বন দপ্তর বিভিন্নভাবে সাধারণ জনগণের মধ্যে প্রচারের হাত বাড়িয়ে দিয়েছে এবং বিশ্বকর্মা পুজোর দিন হাতি পূজাও এই প্রচারের একটা অন্যতম অঙ্গ। হাতিকে ডুয়ার্সের লোকজন বরাবরই ভগবানের মান্যতা দিয়ে এসছে এবং সারা বছরই হাতির সাথেই তারা সহাবস্থান করে ডুয়ার্সের লোকজন। যতই হাতি মাধ্যমে কিছু তাদের ক্ষতি সাধন হোক না কেন, তারা কিন্তু হাতিকে বরাবরই ভগবানের ন্যায় পূজা করে এসছে। তো সেই ভক্তি, সেই সেই শ্রদ্ধার থেকে আমরা বলতে পারি যে আমাদের যে কুনকি হাতিগুলো আছে তাদের যখন আমরা পূজা করি তখন কিন্তু লোকে ভগবানের পূজা করার জন্য, বিশ্বকর্মা ঠাকুরের পূজা করার জন্য তারা এগিয়ে আসেন। তারা এই দিনটাকে বিশেষভাবে সেলিব্রেট করেন এবং আমাদের এই পুজো উৎসবে যোগদান করে এটাকে সাফল্যমণ্ডিত।
এখানে নয়টি কুনকি হাতিকে পুজো করা হয় এদিন। হাতি পুজো উপলক্ষে সকাল থেকেই সাজো সাজো রব ছিল দক্ষিণ ধূপছড়ার গাছবাড়ি পিলখানায়। সকালে মূর্তির জলে কুনকিদের স্নান করিয়ে তাদের রং বেরঙের খড়িমাটি, ফুল, মালা দিয়ে সাজিয়ে দেন মাহুতেরা। এরপর কুনকি হাতি হিলারি, জেনি, বসন্ত, ডায়না, ফাল্গুনি, ফুলমতি, মাধুরী, বিজয়া, কাবেরীদের পুজো করা হয়। পুরোহিতের মন্ত্রোচ্চারণের সঙ্গে হাতিদের বরণ করেন স্থানীয় মহিলারা। খাওয়ানো হয় আখ, কলাসহ বিভিন্ন ফল।
স্থানীয়দের পাশাপাশি উপস্থিত ছিলেন পর্যটকেরাও। বছরের এই বিশেষ দিনে হাতিদের সেবা করার সুযোগ হাতছাড়া করতে চাননি কেউই।
আমার নাম সৌমিত্র দেবনাথ।
কি ঘুরতে এসছেন?
ঘুরতে এসেছি।
কি দেখলেন?
ওই পরিবেশ, জঙ্গল পরিবেশের পাশাপাশি পুজোটা দেখলাম, হাতি পুজো।
হাতি পুজো। কেমন লাগলো?
ভালোই লাগলো। আর এটা প্রতি বছরই হয় জন্য, আর সকালবেলা আমি বাড়ির কাজকর্ম সেরে নিজের গাড়ি টাড়ি পুজো দিয়ে এসে হাতি পুজো দেখতে আসি।
বলছিলাম যে আ, আগে কখনো দেখেছেন এটাকে?
হ্যাঁ, দু তিন বছর ধরে টানা দেখছি, কারণ আমি তিন বছর আগে প্রথম এসেছিলাম, ভালো লেগেছিলো। এখন প্রতি বছরই ছুটি নিয়ে হলেও আজকে আসবোই।
নতুন অভিজ্ঞতা একদম, এটা কোনোদিন দেখিনি। আমরা কলকাতা সবসময় মানে এমনি পুজো দেখি, কিন্তু এরকম ভাবে যে হাতিকে সাজিয়ে পুজো করা হয়, এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে।
কেমন লাগলো এরকম হাতি পুজো হাতে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এটা ডিফারেন্ট অভিজ্ঞতা আমার জন্য।
এই মানে মানে কার্য দেখা যাচ্ছে জঙ্গল লাগোয়া এলাকায় এটা উৎসবের মতো মানুষ।
একদম একদম একটা বড় উৎসব, কিন্তু এই উৎসব এরম ভাবে যে হয় এটা আমি সত্যি জানতাম না। আমার এটা খুব ভালো লাগছে এবারে ফার্স্ট টাইম এসে।